ভাবে তোমার কুদরতি কদমে আমি সেজদা দিতাম মালিক। তার মনটার মধ্যে আফসোস হইতেছে। আমরা কিন্তু একটা জিনিস চলে যাওয়ার পরে আমরা কিন্তু আফসোস করে থাকি, ঠিক কিনা? যেই জিনিসটার মর্ম এখন আপনার সুস্থ রয়েছেন আপনি, আপনার সব কিছু ঠিক রয়েছে, একদিন দেখবেন আপনার অনেক কিছু অচল হয়ে যাবে, আপনি পারবেন না কিছু। তখন আপনার মনে এই কথাগুলো আপনার চলে আসবে, আয় আল্লাহ আমি কি করলাম, সময় ছিল কিন্তু ওই সময়টাকে আমি গুরুত্ব দেই নাই। কথা বলেন না কেন? মনে আসবে না নাই? সেই মনেটা এখন করা লাগবে না পরে করা লাগবে? এখনই করা লাগবে, এখনই সংশোধন হওয়া লাগবে। যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, সে আয়াতের মধ্যে আল্লাহ বললেন হাফিজু আলাস সালাওয়াত, যে বান্দা সংরক্ষণ করো তোমরা আলাস সালাওয়াত, সালাতের সময়টাকে। আজকে অন্য অন্য কাজকর্ম তখন কি করবেন আপনি, সময়টাকে নির্ধারণ করেন। কিন্তু আল্লাহ তাআলার বিধান এই নামাজটা যে আপনি পরিপূর্ণভাবে সঠিক সময়ে আদায় করবেন, সেই সময়টা আমরা কয়জন নির্ধারিত করেছি? মোবাইলের মধ্যে আমরা রিংটোন দিয়ে রাখি, অ্যালার্ম দিয়ে রাখি, কখন অফিস যাওয়া লাগবে, কখন কাজে যাওয়া লাগবে, তাড়াতাড়ি উঠতে হবে। বান্দা তোমার টিকিট যদি ট্রেনের টিকিট থাকে 9টার দিক, ভোর 6টার দিক আপনি অ্যালার্ম দিয়ে দেন, কিন্তু আপনি একবারও চিন্তা করলেন না আল্লাহ তাআলার হুকুম ফরজ সালাত আমাকে আদায় করা লাগবে। এই সালাত আদায় করার জন্য কয়দিন আপনি মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়েছেন? একটু চিন্তা করেন বাবা। এজন্য চিন্তা করা লাগবে। ওই যে সূরা তাকাসুরের মধ্যে বললাম সুম্মা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যে সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত হিসাবে আপনাকে দিয়েছে, এই নিয়ামতটার প্রত্যেকটা নিয়ামতের পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহি করা লাগবে বাজান। প্রত্যেকটা নিয়ামতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছে, এই নিয়ামতটা প্রত্যেকটাই কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করেই জান্নাতের মধ্যে আপনাকে যাওয়া লাগবে। এখন সময়টা একটা নিয়ামত না বাবা? এই সময়ের মধ্যে আল্লাহ কেন সময়ের কসম খাইলেন? আল্লাহ জানে আমার বান্দাগুলো বলে, যদি ওলামায়ে কেরাম যদি জিজ্ঞাসা করে, বাজান আপনি নামাজ পড়েন না কেন? সময় পাই না, ক্ষেত খামারে কাজ করি, কৃষি করি, ব্যবসা বাণিজ্য করি, সময় পাই না। আল্লাহ কিন্তু বান্দার কিন্তু মনের খবর জানে, এই জন্য আল্লাহ সময়ের কসম খেয়ে বান্দাকে বুঝাইতে চেয়েছে। আল্লাহু আকবার। একটু চিন্তা করেন এই আয়াতগুলো, এই মুফাসসির কেরাম এই সূরা আসরের ব্যাখ্যার।